সারা বছর জন্মে থাকে এই ছোট্ট উদ্ভিদটি। ক্ষেতের পাশে, নদীর ধারে বা খোলা মাঠে ও জঙ্গলে প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে জন্মে থাকে ভেষজ উদ্ভিদটি। এই উদ্ভিদটি অবশ্য আমাদের প্রায় সকলেরই পরিচিত। এগুলো এখন চাষও করা হয়, বাজারে মাঝে মাঝে কিনতে পাওয়া যায়। প্রচুর গুণে গুণান্বিত এই ভেষজ উদ্ভিদটির নাম থানকুনি। দেশের প্রায় সব জায়গাসহ পৃথিবীর নানা দেশে উদ্ভিদটি জন্মে থাকে। এটি সাধারণত আমরা বাটা করে খেয়ে থাকি। তবে বরিশাল অঞ্চলের একটি বহুল প্রচলিত রেসিপি সেখানকার গ্রামীণ পরিবেশে দেখানোর চেষ্টা করব। মাদারীপুরের ডাসার উপজেলার নবগ্রাম। মাটি ফেলে উঁচু করে রাখা স্থানটি যেন এই ছোট্ট থানকুনির স্বর্গরাজ্য। এতে প্রচুর পরিমাণে জন্মে আছে, যা না দেখলে বিশ্বাস হয় না। আসলে এগুলো এভাবেই প্রচুর পরিমাণে হয়ে থাকে। প্রাকৃতিকভাবে জন্মানো থানকুনি একসাথে এতগুলো সবসময় নজরে পড়ে না, তাই হঠাৎ এভাবে এতগুলো একসাথে দেখলে সত্যিই হকচকিয়ে যেতে হয়। সবই থানকুনি, তারপরও কোনটা ছেড়ে কোনটা তোলা হবে সেটা নিয়েই কিছুটা দ্বিধাদ্বন্দ্ব। ধরুন অনেকগুলো সুন্দর শাড়ি বা পছন্দের পোশাক আপনার সামনে রেখে দিলে বাছাই করার যে দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়, অনেকটা সেরকমই। আসলে সবগুলোই একই উদ্ভিদ, বাছার কোনো প্রয়োজন নাই, একটা তুললেই হলো। যা হোক, বিকেলবেলা আমরা অনেকগুলো তুলে নিচ্ছি সুয়াগ্রাম নিয়ে যাবার জন্য। ওখানেই মাটির চুলায় গ্রামীণ পরিবেশে এই অঞ্চলগুলোর একটি জনপ্রিয় রেসিপি আপনাদের জন্য তৈরি করব। বিশেষ করে সে কারণেই আজকের এই থানকুনি জোগাড় করা। এই অঞ্চলগুলোতে প্রায় যেখানে সেখানেই উদ্ভিদগুলো দেখা যায়, আর আমরাও সেগুলোর কিছুটা জোগাড় করি আর এর ভেষজ গুণাগুণগুলো নেবার চেষ্টা করি। প্রায় প্রতিটি প্রাকৃতিক শাকসবজির ভেতর ভেষজ গুণ রয়েছে, এটা কিন্তু ঠিক। কিন্তু এর অনেকগুলো প্রায় সব ক্ষেত্রেই খাওয়া যায়, আবার অনেকগুলো কিছু স্পেশাল ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাই নিয়মিত যেসব ভেষজ উদ্ভিদ আমরা হাতের কাছে পাই তা তো মাঝে মাঝেই খাওয়া উচিত, তবে অবশ্যই ওদের বংশ রক্ষা করে। আর যেগুলো কদাচিৎ পাওয়া যায় সেগুলো আমরা সেরকম কদাচিতই খাদ্যে গ্রহণ করার চেষ্টা করব। তবে একটি কথা বলতে হয় যে এর অনেকগুলো শারীরিক কিছু পরিস্থিতিতে এড়িয়ে যেতে হয়, সেটি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এগুলো এর কাণ্ডসহ তুলে নিতে হয়, তাই বাছাই করার সময় কিছুটা নিয়ম মেনেই বাছাই করে নিতে হবে। আর শাক সবসময় আগে ভালো করে ধুয়ে নিতে হবে, এরপর এটি কেটে বা বেটে ব্যবহার করতে হবে।
আজকে আমরা আপনাদের একটি ঝোল রান্না করে দেখাবো। আশা করি এর থেকে অনেকে একটি নতুন রেসিপি শিখতে পারবেন। এই উদ্ভিদের একটি বড় গুণ হলো এটি শরীরের রক্ত পরিষ্কার করতে খুবই কার্যকর। আর যদি পেটের কথা বলি তাহলে বলতে হয় এটি পেটের প্রায় সকল সমস্যার সমাধানকারী। যেমন হজমের সমস্যায়, আলসার বা আমাশয়ের মতো রোগে এই পাতা দিতে পারে নিশ্চিত সমাধান। এছাড়াও আমরা যে আরও একটি বড় সমস্যায় ভুগি তা হলো ঘুমের সমস্যা। এই পাতা আপনাকে এ সকল সমস্যা হতেও করবে মুক্ত। এর ঝোল রান্না করার জন্য একটি কড়াই চুলায় চাপিয়ে নেওয়া হয়েছে। এতে সামান্য সয়াবিন তেল দেওয়া হলো। এই রান্নায় তেল ব্যবহার করা হয় খুবই সামান্য। এবার কিছুটা পেঁয়াজ বাটা ও সাথে পেঁয়াজ কুচি দিতে হবে। বেশ কিছুটা রসুন বাটা দেওয়া হলো।
মরিচ বেটা।
এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়া হলো। আবারও খুব সামান্য তেল দেওয়া হলো। এরপর বেশ কিছুক্ষণ এভাবে সকল উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। যে যেটাই বলুক, খড়ির চুলায় রান্না কিন্তু গ্যাস বা ইলেকট্রিক চুলার রান্না হতে অনেকটাই আলাদা হয়। খেতে যেমন অনেকটাই স্বাদের হয়, তেমনি স্বাস্থ্যকর। এতে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে। আরও দিতে হবে কিছুটা ধনে গুঁড়া। এগুলো একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিন থানকুনি শাক।
স্বাস্থ্য হলে কিছু দিলাম।
এবার এই শাক মশলার সঙ্গে ধীরে ধীরে মেশাতে থাকুন। নাড়াতে থাকতে হবে এ সময়। যতক্ষণ এগুলো নেতিয়ে না যায় ততক্ষণ নাড়াতে থাকুন। নেতিয়ে মশলার সঙ্গে মিশে গেলে এর ভেতর জল দিয়ে দিতে হবে। এর ভেতর ভেজে রাখা যে কোনো দেশি মাছ ব্যবহার করতে পারেন, তবে এদেশে প্রচুর খোলসে মাছ পাওয়া যায়, তাই এই মাছটি এ সকল শাকের ঝোলে ব্যবহার করা হয়। কয়েকটি খোলসে মাছ ভাজা এর ভেতর দিয়ে দেওয়া হলো।
কি ভিজা চুল? ওই যে ঠাকুর কাছে যাও, ঠাকুর একটু মেলে দেবে রে, দেখি পোকা ঢুকছে।
ফুটে উঠলে অন্য একটি পাত্রে ঢেলে রাখা হলো।
শাক তো।
একই পাত্র চুলায় দিয়ে একটু গরম করে নিতে হবে। এবার এর ভেতর কিছুটা পেঁয়াজ কুচি দিতে হবে, সামান্য সয়াবিন তেল দিতে হবে। এগুলো একসাথে ভাজতে হবে। পেঁয়াজ বাদামি রং ধারণ করলে শাকের ঝোল এর ভেতর ফোড়ন দিতে হবে। আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়েই নামিয়ে নিন দারুণ স্বাদের থানকুনির ঝোল। খেতে কিন্তু দারুণ মজা, আর সাথে প্রচণ্ড উপকারী। এর আরও কয়েকটি গুণের ভেতর খুবই গুরুত্বপূর্ণ হলো, এটি মুখের ব্রণ ভালো করে, সাথে মুখের ঘা ও বিভিন্ন ক্ষতে খুবই উপকারী। এছাড়াও সর্দি ও কাশির জন্য এবং গলা ব্যথায় খুবই উপকারী এই থানকুনি পাতা।